শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা তো ভালোই আছি, আপনারা কেমন আছেন সব জানাবেন। আর আমার ছাতে না গাছে 4টে আম হয়েছে, এর আগেও আমি দেখিয়েছি। তা একটা আম আজকে ভাবছি যে শেষ সোমবার, তাই আমি ভাবলাম শ্রাবণ মাসের শেষ সোমবার একটা গাছের আম দিয়ে পুজো করি। আর এদিকে ফুল তুলছি, শ্বেতাকন্দও আছে আর নীল আকন্দও আছে, দুটোই আকন্দ ফুল। এক একদিন তো এত আকন্দ হয় না, জবাটা ফুলও আছে, সব রকমই ফুল তুলেছি ছাদ থেকে, কিন্তু আকন্দটা তো বাবার প্রিয়, ওই জন্য আকন্দ ফুলটা আপনাদের দেখাচ্ছি। আর এদিকে ধুদ্রোর ফুলও নিয়ে এসছে। আর তার মধ্যে আকাশটা এত ভালো লাগছে, ফুল তুলতে গিয়ে দেখি আজকে রোদ্দুর উঠেছে, কদিন তো বৃষ্টি বৃষ্টি। আর এই রোদটাই না আকাশে যেন মনে হচ্ছে হাসছে, সূর্যকে তো দেখাই যাচ্ছে না, এত রোদ্দুর, আর কি ভালো লাগছে। তা আমি ফুল নিয়ে আবার ঠাকুর ঘরে চলে এলাম, ঠাকুরকে একটু পুজো করলাম আর সবারই জন্য মনস্কামনা করলাম যে যেন সবাই ভালো থাকে। আর পুজো আসছে, পুজোতে যেন বৃষ্টি না হয়, কেন এত বৃষ্টি হচ্ছে, বছরে একবারই পুজো আসে। তা মানুষ তো ওই দিন ঠাকুর দেখবেই, বাচ্চারা বড়রা, কিন্তু বৃষ্টি আসলে আর কী করে ঠাকুর দেখবে জানি না কি হবে। আর এই লাস্ট সোমবার আমরা করেছি। এবার আপনারা মন্দিরে আর যাইনি, এখানে তো মন্দির অনেকই আছে, কিন্তু মন্দির আর যাই না। ঘরে পৌঁছে যতটা পুজো করা যায়, কিন্তু মন্দিরে বসে অতটা করা যায় না। আপনারাও কি কেমনভাবে করেন একটু বলবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।